হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। Technology Tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা ইমেল ব্যবহার করে থাকি, কিন্তু ইমেলের ভিতরে BCC এবং CC কিভাবে করে তা আমরা জানি না। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে BCC এবং সিসির মিনিং কি। সিসির মিনিং হলো কার্বন কপি, বিসিসির মিনিং হলো ব্লাইন্ড কার্বন কপি। অর্থাৎ সিসির কাজ কি, আমরা যখন একটা ইমেল সেন্ড করি কারো কাছে, তখন একটা থাকে টু আর একটা থাকে CC. সর্বপ্রথম সিসিটা আমি বলতে যাচ্ছি। যখন টু এবং CC করি তখন আমরা ইমেলটা দুইটা লোকের কাছে পাঠাই। তখন যখন আমরা CC করি তখন একজন আরেকজনের ইমেলটা দেখতে পারবে। অর্থাৎ দুইটা লোকের কাছে যখন আমরা ইমেলটা পাঠাই, টু এবং CC যখন করি, উভয়জন উভয়জনের ইমেলটা দেখতে পারবে। আর বিসিসির কাজ কি, যখন আমরা দুইটা লোককে ইমেল সেন্ড করি, একটা হচ্ছে টু আর একটা হচ্ছে BCC, অর্থাৎ ব্লাইন্ড কার্বন কপি। তো আমরা যার কাছে বিসিসিটা করি, এখানে দুইটা লোক থাকে, দুইটা ইমেলের মাধ্যমে আমরা ইমেলটা পাঠিয়ে থাকি। তখন BCC টুর ইমেলটা দেখতে পারে না এবং কি টু বিসিসির ইমেলটা দেখতে পারে না। অর্থাৎ কি হয়, উভয়জন উভয়জনের ইমেলটা দেখতে পারে না। তো বরাবরের মতো যারা আমার Technology Tips চ্যানেলের নতুন সদস্য, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
তো সর্বপ্রথম আমাকে ইমেল সফটওয়্যারটি ওপেন করতে হবে। ইমেল সফটওয়্যার ওপেন করার পর এখানে কম্পোজ অপশনে ক্লিক করতে হবে। কম্পোজ অপশনে ক্লিক করার পর এখানে আপনার ইমেলের পেজটা ওপেন হয়ে যাবে। তো এখানে টু এর জায়গায় ফর এক্সাম্পলে আমি লিখলাম জেফি জাহিদ, এই ইমেলটা লিখলাম। এখন আমি আরেকজনকে CC করব। CC করতে হলে এখানে পাশের আইকনটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন CC অপশনটা চলে এসেছে। CC অপশন আমি লিখলাম M S R double eight six four two six two eight the Gmail dot com, এই ইমেলটা লিখলাম। এখন আমি BCC করার জন্য কীভাবে লিখতে হবে, BCC করার এখন আমি BCC করব, CC সিসিসির কাজ শেষ। তো এখন আমি BCC কীভাবে করব, BCC করার জন্য আমি এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে সেম আমি এখানে একটা ইমেল লিখলাম, এখানে একটা ইমেল লিখলাম সেম আমি, তো এই ইমেলটাতে আমি BCC করতে পারবো। তাহলে এই বিসিসিটা এবং কি আপনি এখানে করতে হলে সিসিসিটা ক্লিক করতে হবে। তো উপরে আপনি সেন্ড অপশন দেখতেছেন, এখানে সেন্ড করার সাথে সাথে আপনার ইমেলটা সেন্ড হয়ে যাবে।